আমার বেস্ট ফ্রেন্ডের জন্মদিন, আর আমি তার সাথে দেখা করব না তা কি হয়? তো সেই জন্য টুকটাক গিফট কিনে তারপর চলে গেছিলাম ওর হোস্টেলে। আর যেহেতু আমার ফ্রেন্ডের এক্সাম চলতেছে, তাই সে আমাকে টোটালি নিষেধ করে দিছিল না যাওয়ার জন্য, কারণ সে আমাকে একটুও সময় দিতে পারবে না। তো আমি তার কোনো কথাই শুনি নাই। তার জন্য একটু পায়েস রান্না করে একটা ছোট্ট কেক নিয়ে আর একটু গিফট নিয়ে চলে গেছিলাম ওর হোস্টেলে। তো যেহেতু ওই সময় সে আমাকে সময় দিতে পারে নাই, কিন্তু তার কথা মতো সে আমার সাথে আবার দেখা করছে, কিন্তু সেটা আমাদের মৌলভীবাজারে। তো আমরা দুই ফ্রেন্ড মিলে চলে গেছিলাম প্রথমে লোকনাথ মন্দিরে। আর ওই দিন দ্বাদশী ছিল, তো আমি উপবাস ছিলাম আর আমার একটা এক্সামের জন্য প্রচণ্ড টেনশনে ছিলাম। ওকে বলছি যে আমি যতটুকু মন্দির পারি সন্ধ্যার আগ পর্যন্ত যতগুলো মন্দির আছে সবগুলো আমি ওকে নিয়ে ঘুরতে চাই। তো বেচারি শেষে আমাকে মানে বাধ্য হয়েই এক প্রকার পুরোটা দিন আমার পেছনেই ওয়েস্ট করছে।
তোমায় আমায় নিয়ে আগে যদি বুঝতো তারা মনের নদীর তল পাবে না, বেহায়া পোড়াতো অন্য কোথাও গিয়ে আমাদের গল্পগুলো।
লোকনাথ মন্দিরে বসে বসে আমরা অনেকক্ষণ গল্প করছি, অনেকগুলা ছবি তুলছি। আর আমাদের গল্প শুরু হইলে সেটা তো আর থামার কথাই নেয় না। তারপর একের পর এক বিভিন্ন মন্দিরে যাওয়ার প্ল্যান করতেছিলাম, কিন্তু যেহেতু আমি উপবাস ছিলাম, প্রচণ্ড রোদ ছিল, আমার একটু পর পর গলা শুকাইয়া যাইতেছিল, তাই বসে বসে শুধু রেস্ট নেওয়া ছাড়া আর কিচ্ছুই করতে পারতেছিলাম না। অবশেষে আমার বান্ধবী আমাকে বলল যে চল বাসায়, আমি গিয়ে একটু চেঞ্জ করি, তোর সাথে টুইনিং করি, তারপর দুজন মিলে বের হব। এরপর দুইজন মিলে টুইনিং করে প্রথমে চলে গেছিলাম আমাদের বাসায়, কারণ মিলি আমাদের বাবুকে দেখে নাই। তো আমাদের বাবুকে দেখার পরে আমরা ওইখান থেকে চলে গেছিলাম রক্ষাকালী মন্দিরে।
নদীর তল পাবে না, বেহায়া পোড়াতো অন্য কোথাও গিয়ে আমাদের গল্পগুলো, আমাদের
আমাদের অনেক দিন পর পর দেখা হয় তো, তাই প্রচুর কথা জমে থাকে। দেখা হইলে পরে এত বক বক করি দুজন মিলে। তো তারপর আমরা রক্ষাকালী মন্দিরে গেলাম, ওইখান থেকে ইস্কনে গেছিলাম। ইস্কনে আসলে আমি যেহেতু দ্বাদশীর উপবাস করছি, আর বাসায় আমার মা আর বোনও দুইজন উপবাস, তো আমাদের তিনজনের জন্য একটু মিষ্টি আর একটু প্রসাদ নিয়ে যাব ভাবছি ইস্কন থেকে। তো ওইখান থেকে নিয়ে আবার আমার সন্ধ্যাবেলা আমার জেঠুর বাসায় যাওয়ার কথা ছিল আর কি।
তাই আর বেশিক্ষণ থাকি নাই রক্ষাকালী মন্দিরে, কিছু ছবি টবি তুলছি আর মায়ের কাছে প্রাণ ভরে প্রার্থনা করছি আর মনোবাঞ্ছা জানাইছি মাকে, জানাইয়াই চলে গেছিলাম বাসায়।
বেহায়া পোড়াতো অন্য কোথাও গিয়ে আমাদের গল্পগুলো, আমাদের গল্পগুলো অল্প সময় ঘর পাতালো, তারপর পথ হারালো তোমায়।
এরপর বাসায় গিয়েই একটু ফল প্রসাদ খেয়েই মাকে নিয়ে বের হয়ে গেছি। আমার মা এত পরিমাণ ক্যামেরা শাই, উনি ক্যামেরা দেখলে এত লজ্জা পান। তো মাকে নিয়ে জেঠুর বাসায় গিয়ে ওইখানে আসলে রক্ষাকালীর মন্দির, মানে জেঠুর বাসায় রক্ষাকালী প্রতিষ্ঠিত, তো আমরা ওইখানে পুজো দিতে গেছিলাম আর মাকে দর্শন করতে গেছিলাম। মায়ের কি অপরূপ রূপ, মাকে দর্শন করে আমার একদম অন্তরাত্মা পুরা খুশি হয়ে গেছে। ধন্যবাদ আপনাদের সবাইকে এত ধৈর্য নিয়ে আমার আজে বাজে কথাগুলো শোনার জন্য।